আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন যে আজকে রাতে যে ক্লাস 6 to 10-এর 6 to 9 সবার তৃতীয় সপ্তাহের অ্যাসাইনমেন্ট পাবলিশ হয়েছে। তো এখানে আমি অষ্টম শ্রেণীর গণিত অ্যাসাইনমেন্টটা সলভ করেছি। সো আমরা দেখে নিই যে কোয়েশ্চনগুলো কী ছিল। কোয়েশ্চেন ছিল যে একটা সমবায় সমিতির সঞ্চয় স্কিমের ক্ষেত্রে সরল মুনাফা এবং চক্রবৃদ্ধি মুনাফার তুলনামূলক পার্থক্য। তো সরল মুনাফার এক্ষেত্রে কিছু ডাটা দেওয়া আছে, যেটা থেকে আমাদের বের করতে হবে মুনাফার পরিমাণ। আবার সেকেন্ড কোয়েশ্চেন ছিল যে একটা দ্বিতীয় ধাপে যেটা বলা হয়েছে নির্দিষ্ট সময়কাল পর সরল মুনাফায় এই যে মুনাফা আসলটা কত। তো এটা হচ্ছে প্রথম যে এটা। আর একটা আছে চক্রবৃদ্ধি মুনাফায় একটা ডাটা দেওয়া আছে এবং অনেকগুলো কোয়েশ্চেন আছে। তো এটা আমাদের সলভ করতে হবে। তো আমরা ভালো করে প্রশ্নটা প্রথম পড়ে নিই। যেমন একটি সমবায় সমিতির সঞ্চয় স্কিমের ক্ষেত্রে সরল মুনাফায় এবং চক্রবৃদ্ধি মুনাফার তুলনামূলক পার্থক্য আমাদের দেখতে হবে। এখন দেখা যাচ্ছে যে সরল মুনাফার ক্ষেত্রে সঞ্চয় স্কিমের মূলধন 15,000 টাকা, আর এই যে স্কিমটা পূর্ণ হতে সময়কাল হচ্ছে 3 বছর, আর স্কিমের মুনাফার হচ্ছে 9%। তো সঞ্চয় স্কিমের নির্দিষ্ট সময়কাল অর্থাৎ 3 বছর পর মুনাফার পরিমাণ কত, প্রথম কোয়েশ্চনটা। সেকেন্ড কোয়েশ্চন হচ্ছে যে 2 নং ধাপে নির্দিষ্ট সময়কাল পর সরল মুনাফায় যে মুনাফা আসলটা এটা কত। এটা হচ্ছে যে প্রথম যে সরল মুনাফার ক্ষেত্রে দুইটা কোয়েশ্চন, একটা হচ্ছে মুনাফার পরিমাণ আর একটা হচ্ছে মুনাফা আসল। এখন সেকেন্ড যে স্টেপটা এটাতে দেওয়া আছে যে চক্রবৃদ্ধি মুনাফার ক্ষেত্রে যে সঞ্চয় স্কিমের মূলধন দেওয়া আছে, সঞ্চয় স্কিম পূর্ণ হওয়ার সময়কাল দেওয়া আছে, সঞ্চয় স্কিমের মুনাফার হার এটা দেওয়া আছে 9%। তো প্রথম কোয়েশ্চনটা হচ্ছে প্রথম বছরান্তে চক্রবৃদ্ধি মূলধন, দ্বিতীয় বছরান্তে চক্রবৃদ্ধি মূলধন, তৃতীয় বছরান্তে চক্রবৃদ্ধি মূলধন। তিনটা কোয়েশ্চন প্রায় সেম, এবং সূত্র উল্লেখ করে দিতে হবে। 4 নম্বর প্রশ্নটা হচ্ছে যে 3 বছর পর চক্রবৃদ্ধি মুনাফা কত, আর 5 নম্বর প্রশ্নটা হচ্ছে যে 3 বছর পর যে আমরা একটা সরল মুনাফা পেয়েছিলাম এখানে, আর এখানে 3 বছর পর আমাদের চক্রবৃদ্ধি মুনাফা বের করতে হবে। তারপর দুইটার পার্থক্য বের করে আমাদের যে কোনটা সুবিধাজনক, চক্রবৃদ্ধি মুনাফা পদ্ধতিটা সুবিধাজনক না সরল মুনাফা পদ্ধতিটা সুবিধাজনক, আমরা এটা বের করতে হবে। তারপরে কিছু এমসিকিউ দেওয়া আছে, মানে এমসিকিউ না বলতে আসলে কিছু সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া আছে। যেমন প্রথমটাতে একটা প্যাটার্ন দেওয়া আছে, পরেরটা একটা প্যাটার্ন, তারপরে কিছু সংক্ষিপ্ত প্রশ্ন আছে, 1 মিটার কাকে বলে, অধিক পরিমাণ বস্তু পরিমাপের জন্য ব্যবহৃত মেট্রিক টন পদ্ধতির এককের নাম লিখো, আবার 10 একর ইকুয়াল টু কত বর্গমিটার, 160 সেন্টিমিটার ইকুয়াল টু কত ইঞ্চি, এমন একটা ছোট ম্যাথ দেওয়া আছে। ম্যাথটা হলো একটি ঘরের আয়তন 7,68,000 ঘন সেন্টিমিটার এবং বায়ু পানির তুলনায় 0.00129 গুণ ভারী হলে ঘরটির বায়ুর পরিমাণ কত কিলোগ্রাম, এটা বের করতে হবে। এখন আমরা এটা সমাধানের দিকে ঝুঁকি। আর অবশ্যই ভিডিওটা শেষ করার পর অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, যেন এখন রেগুলারলি ভিডিও আপলোড দেব। আর বাকি যে অ্যাসাইনমেন্টগুলো আছে এগুলো সলভ করে ইউটিউবে আপলোড দেব। সো আপনারা ভিডিওটা পেতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো প্রথম প্রশ্নটা এখানে আমি সলভ করেছি। দেখেন যে প্রথম প্রশ্নটা ছিল যে এই যে সরল মুনাফার ক্ষেত্রে সঞ্চয় স্কিমের মূলধন দেওয়া ছিল, এটা পূর্ণ হওয়ার যে সময়কাল এটা দেওয়া ছিল, আর যে মুনাফা হার এটা দেওয়া ছিল। তো এই যে সঞ্চয় স্কিমের যে মুনাফার পরিমাণটা কত, এখন সরল মুনাফার ক্ষেত্রে আমরা জানি যে মুনাফা বের করতে হলে I equal to PNR, অর্থাৎ পি বলতে বোঝায় যে আমাদের যে মূলধনটা এটা, এন বলতে যে সময়কাল এটা, আর আর হচ্ছে যে মুনাফার হার। তো আমরা যদি ডাটাটা ইনপুট দিই তাহলে যে ইনপুট দেয় আবার এটাকে অবশ্যই মুনাফা হার পার্সেন্টটাকে অবশ্যই যে একটা সংখ্যায় পরিণত করতে হবে, যে 100 দ্বারা ভাগ দিতে হবে। তারপরে এই ডাটাগুলা এই ফর্মুলাতে ইনপুট দিলে আমরা আউটপুট হিসেবে 4050 টাকা পাবো। এটা হচ্ছে যে সরল মুনাফার ক্ষেত্রে যে একটা নির্দিষ্ট সময় এই যে 15,000 টাকায়, মানে 15,000 টাকায় 3 বছরের যে মূলধন 9% হারে যদি আমার ইয়াটা মুনাফাটা থাকে, তাহলে যে আমার মুনাফার পরিমাণ দাঁড়াবে 4050 টাকা। এটা হচ্ছে প্রথম কোয়েশ্চেন। এখন আমি সেকেন্ডটাতে যাই।
হ্যাঁ, সেকেন্ডটাতে ছিল যে সঞ্চয় স্কিমের মূলধন এবং যে আমরা মুনাফাটা পাইছি, এই যে মূলধন আর মুনাফা মিলে আমার মুনাফা আসলটা আসলে কত হয়েছে, এটা হচ্ছে যে সেকেন্ড কোয়েশনটা ছিল সরল মুনাফার ক্ষেত্রে। এখন জাস্ট একদম সিম্পল, আমরা যদি মূলধন আর মুনাফাটাকে যোগ করে দিই তাহলে আমরা মুনাফা আসল পেয়ে যাব। এই যে 3 বছর পর উনি মুনাফা আসল কত পাবে, এটা যেমন আমি জাস্ট যোগ করে দিছি, দাঁড়াতে দেখা যাচ্ছে মুনাফা আসল, মুনাফা ছিল 15, এই আসল ছিল যে 15,000 টাকা আর 4,050 টাকা ওনার লাভ হয়েছে সরল মুনাফার ক্ষেত্রে। তো টোটাল দাঁড়ালো 19,050 টাকা। এখন আসছি আমরা চক্রবৃদ্ধি মুনাফার ক্ষেত্রে। চক্রবৃদ্ধি মুনাফার ক্ষেত্রে এই যে সেম আগের মতোই সেম ডাটা দিয়ে, যেমন মূলধন ছিল 15,000 টাকা এবং যে সময়কালটা ছিল এটা ছিল 3 বছর আর মুনাফার হারটা ছিল 9%, সেম অ্যাজ। এখন এটার মধ্যে বলেছে এই সেম ডাটা দিয়ে বলেছে যে চক্রবৃদ্ধি প্রথম বছরে চক্রবৃদ্ধি মূলধন কত, সেকেন্ড বছরে চক্রবৃদ্ধি মূলধন কত হবে, আবার তার তৃতীয় বছর থেকে আমার মূলধনটা কত হবে। আর আমরা জানি চক্রবৃদ্ধি মূলধনটা হচ্ছে যে আসলটা যখন আমরা এক বছর পরে যে মূলধনটা পাবো, মূলধনের সাথে যে মুনাফাটা পাবো, এটা মিলে যে টোটাল টাকাটা হবে এটা পরের বছরে আবার কাউন্ট করা হবে আসল হিসেবে, মানে মূলধন টোটালটা কাউন্ট করা হবে। এজন্য যে চক্রবৃদ্ধি মুনাফার ক্ষেত্রে টাকার পরিমাণটা অনেক বেশি হয়ে যায়, এজন্য এটা সাধারণত সুবিধাজনক হয়। এটা আমাদের কোয়েশন আছে, আমাদের লাস্টে এটার সমাধান দিয়েছি। তো আমরা প্রথম যে কোয়েশনটা ছিল চক্রবৃদ্ধি মুনাফার ক্ষেত্রে, এটা ছিল যে আমার প্রথম বছরান্তে চক্রবৃদ্ধি মূলধনটা কত হবে। তো সেম আমরা ফর্মুলা জানি যে চক্রবৃদ্ধি মূলধন equal to P into 1 plus R whole to the power N, সাধারণত এটা এন। তো এন দ্বারা বোঝায় সময়কাল, আর দ্বারা মুনাফার হার, আর পি দ্বারা মূলধন। তো আমি যদি ডাটাগুলো ইনপুট দিই, তারপরে এই যে এখানে কাটাকাটি করে আসলো কত, 16,350 টাকা। এটা হচ্ছে প্রথম বছরান্তে চক্রবৃদ্ধি মূলধন। তো আমি যদি পরেরটাতে ইয়াতে শিফট করি, দেখা যাবে চক্রবৃদ্ধি মূলধন C equal to P into 1 plus R whole to the power N, same আমাদের, কারণ প্রত্যেকটাতে ফর্মুলা লিখতে হবে, এজন্য আমি ফর্মুলা লিখলাম। তারপর দ্বিতীয় বছরান্তে চক্রবৃদ্ধি মূলধন, এখানে মূল লিখে রাখছি, এখানে একটু মূলধন লিখে নেবেন। তো যে ফর্মুলা বসাবেন, এখানে 2 দিবেন, এন এর জায়গায় 2 দিবেন, আর এর মানটা দিবেন, ইনপুট দিলে আসবে কত, যে কাটাকাটি করে এখানে এসে আমরা যদি লসাগু নিই 100, তারপর এখানে 100 প্লাস আবার 100 100 1 হয়, আবার 9 হয়, 9 দিয়ে ইয়া করলে তাহলে কত হলো 17,821.5 টাকা, অর্থাৎ প্রায় এই যে 17,821.5 টাকা। তো এটা হলো দ্বিতীয় বছরান্তে যে আমাদের চক্রবৃদ্ধি মূলধনটা হবে এটা। এখন আমরা তৃতীয় কোয়েশ্চনটা যাই। তৃতীয় কোয়েশ্চনটা ছিল যে তৃতীয় বছরান্তে চক্রবৃদ্ধি মূলধনটা কত হবে। তো আমি এখানে সমাধান করেছি সেম অ্যাজ আগের মতো ফর্মুলা দিয়েছি উপরে, তারপরে ফর্মুলা দিয়ে ডাটাগুলো ইনপুট দিয়েছি, আর এখানে এন এর জায়গায় জাস্ট 3 হয়েছে কারণ 3 বছর আনতে। তো সেম ডাটা দিলে আমার আসছে 19,425.435 টাকা। তো দশমিক সামথিং কিছু আসলো, মেইনলি টাকাটা তো 19,425 টাকার মতো। এটা হলো আমার চক্রবৃদ্ধি মূলধন হলো তৃতীয় বছরান্তে গিয়ে। তো এই কোয়েশ্চনটা ছিল যে তৃতীয় বছরান্তে আমার চক্রবৃদ্ধি মূলধনটা কত, এটা সমাধান হয়েছে এটা। এখন আমি যাই যে চতুর্থ প্রশ্নটাতে কি ছিল, যে চক্রবৃদ্ধি মুনাফায় চতুর্থ প্রশ্নতে কি ছিল। চতুর্থ প্রশ্নতে ছিল যে আমার 3 বছর পর চক্রবৃদ্ধি মুনাফাটা আসলে কত হবে। তো আমার এটা জানতে গেলে আমার প্রথমে আগে জানতে হবে যে 3 বছর পর চক্রবৃদ্ধি মূলধন কত, কারণ আমরা আগের প্রশ্নে 3 বছর পর যে চক্রবৃদ্ধি মূলধন হয় এটা আমরা বের করে নিচ্ছি এই যে গতে। তারপর আমরা মূলধনটা জানি। তো আমি যদি চক্রবৃদ্ধি মূলধনটা থেকে মেইন মূলধনটা বিয়োগ দিয়ে দিই, বাকিটাই তো চক্রবৃদ্ধি মুনাফা, তাই না? তো আমি যদি বিয়োগ দিয়ে দিই তাহলে বাকিটা পেয়ে গেলাম। তো চক্রবৃদ্ধি মুনাফা দাঁড়ালো 4,425.435 টাকা, এটা দাঁড়ালো, অর্থাৎ 4,425 টাকা এমনই এটা দাঁড়ালো যে চক্রবৃদ্ধি মূলধনের মুনাফার পরিমাণ 3 বছর পর। এটা ছিল এই যে 4 নম্বর প্রশ্নে, চক্রবৃদ্ধি মুনাফার 4 নম্বর প্রশ্নে ছিল এটা, যে আমার 3 বছর পর চক্রবৃদ্ধি মুনাফাটা কত হবে। এখন আমরা যাই নেক্সট এতে হোমতে। এটাতে ছিল যে মেইনলি চাইছে যে সরল মুনাফা এবং আমাদের চক্রবৃদ্ধি মুনাফা, মানে 3 বছর যে একটা স্কিমের সময়কাল ছিল সঞ্চয় স্কিমের। তো আমি 3 বছর পর সরল মুনাফা এবং চক্রবৃদ্ধি মুনাফা ক্ষেত্রে মানে কি পরিমাণ পার্থক্য হবে, কোনটা আমার লাভজনক হবে, এটাই ছিল শেষের প্রশ্নের যে প্রশ্নটা।
তো আমার এটা জানতে গেলে আমার অবশ্যই 3 বছর পর যে চক্রবৃদ্ধি মুনাফা কত, সরল মুনাফা কত, দুইটা জানতে হবে। তারপর একটা একটা দিয়ে বিয়োগ দিলে আমরা বুঝতে পারবো যে কত টাকা পার্থক্য আসলে। তো 3 বছর পর চক্রবৃদ্ধি মুনাফাটা আসে 4425.435 টাকা, আর সরল মুনাফা আই সমান PNR দিয়ে আমরা বের করতে পারি 4050 টাকা। এখন দেখা যাচ্ছে যে 3 বছর পর মুনাফার পার্থক্যটা আমরা বিয়োগ দিলে আসে 375.435 টাকা, অর্থাৎ এটা আসে পার্থক্য, অর্থাৎ চক্রবৃদ্ধি মুনাফায় আমাদের টাকা এত বেশি পাওয়া যেত, 375.435 টাকা। তো এটাতে বোঝা যায় যে চক্রবৃদ্ধি মুনাফায় আমি অত টাকা বেশি পাইতাম। তো সব দিক বিবেচনা করে আমি মনে করি যে আমার পার্সোনাল ওপিনিয়ন যে চক্রবৃদ্ধি মুনাফা পদ্ধতি সুবিধাজনক, কারণ এটা যে তোমার আসলটা আমার যে মুনাফার সাথে আসলটা কাউন্ট হবে পরবর্তী মাসে, তো দুইটা আবার টোটাল হয়ে আসল হয়ে যাবে। তো এইভাবে যে মেইন আসল আছে, আবার পরবর্তী ইয়ারে আমি যে মুনাফাটা পাবো দুইটা মিলে আবার টোটাল আসল হিসেবে গণ্য করা হবে। অর্থাৎ চক্রবৃদ্ধি মুনাফার ক্ষেত্রে দিন দিন টাকার পরিমাণ বেড়েই যাবে, তো এটা বেশি সুবিধাজনক। এখানে আমাদের প্রশ্নের সবগুলো সমাধান শেষ, কিন্তু লাস্টে আবার কিছু যে সংক্ষিপ্ত প্রশ্ন ছিল এটা আমরা একটু আলোচনা করে নিই। সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর আমি এখানে সাজিয়েছি যে একটা ইয়া ছিল, এটা ধারার মতোই বলা যায় বা প্যাটার্নও বলা যায়, যে এই সংখ্যাগুলো দিচ্ছে যে নেক্সট সংখ্যাটা কি হবে আসলে। তো দেখা যাচ্ছে দুইটা সংখ্যার মধ্যে ডিফারেন্সটা হচ্ছে 5, তো প্রত্যেকটার মধ্যে ডিফারেন্ট 5 ডিফারেন্ট 5, তাহলে নেক্সট সংখ্যাটা অবশ্যই এটার সাথে 5 যোগ করতে হবে, তাহলে 26 হয়। তো এটার আনসার 26। এখন আমি দ্বিতীয় ইয়াতে যাই, দ্বিতীয় প্রশ্নে যাই, যেটাতে একটা প্যাটার্ন ছিল যে কাঠির সংখ্যা আমার বের করতে হবে, যে নেক্সট কাঠি কতটা হবে। এটার মধ্যে 5টা আছে, এটা 7টা আছে, এটা 9টা আছে, এটা অবশ্যই 11টা হবে, কারণ প্রত্যেকটা ডিফারেন্স 2 2 করে বাড়তেছে। তো 2 2 করে বাড়তেছে, তো আমার এখানে ছিল কয়টা, 9টা, তো আমি এখানে আরো 2টা কাঠি, এখানে একটা কাঠি, এখানে একটা কাঠি অ্যাড করে দিলাম। অথবা আপনি এইভাবে দিয়ে এইভাবে দিতে পারতেন।
তো এটা একটা গেল যে 11টা হবে, এরকম একটা আনসার আসবে। তারপরে প্রশ্ন ছিল যে 1 মিটার কাকে বলে। 1 মিটার কাকে বলে এটা বই থেকে আপনি কালেক্ট করে নিতে পারেন যে শূন্য স্থানে 1 সেকেন্ডে শূন্য স্থানে 1 সেকেন্ডের 1/29979248458 ভাগ সময়ের আলো যে দূরত্ব অতিক্রম করে তাকে বলে 1 মিটার। তারপরে ছিল যে মেট্রিক টন পদ্ধতিতে সবচেয়ে মানে অধিক পরিমাণ জিনিস আমরা যে পরিমাপ করার জন্য, অধিক ভারী কোনো বস্তু পরিমাপ করার জন্য আমরা কোন দুইটা একক ইউজ করি, এটা আসলে কুইন্টাল এবং মেট্রিক টন। অর্থাৎ 100 কিলোগ্রাম সমান 1 কুইন্টাল, আবার 1000 কিলোগ্রাম সমান 1 মেট্রিক টন, এমন। এখন আমরা যাই নেক্সট যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো ছিল এগুলাতে। তো যে 5 নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন ছিল যে 10 একর সমান যে কত বর্গমিটার। আমরা জানি যে 1 একর সমান 4046.86 বর্গমিটার, কিন্তু যেহেতু 10 একর তাহলে আমি 10 দ্বারা গুণ দিলাম, টোটাল দাঁড়ালো 40,468.6 বর্গ মিটার। পরের প্রশ্নটাতে ছিল যে 6 নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন ছিল যে 160 সেন্টিমিটার সমান কত ইঞ্চি। তো আমরা জানি যে 1 ইঞ্চি 1 সেন্টিমিটার সমান যে 1/2.54 ইঞ্চি। তাহলে 160 সেন্টিমিটার সমান কত, 160 বাই 2.160 বাই 2.54 ইঞ্চি। তাহলে ভাগ 2.54 দিয়ে ভাগ করলে আমার এটা চলে আসবে। আচ্ছা, লাস্ট কোয়েশ্চনটা ছিল যে একটা ঘরের আয়তন দেওয়া আছে এবং একটা কথা বলা আছে যে বায়ু পানির তুলনায় 0.0125 গুণ ভারী। তো এটাতে আমরা বলতে পারি যে বায়ু 1 ঘন সেন্টিমিটার বায়ুর ওজন এত গ্রাম, এই যত গুণ বাড়ি তত গ্রাম, 0.000129 গ্রাম। সুতরাং ঘরটি বায়ুর পরিমাণ হবে এই যে ভারী জিনিস, যে আয়তনের সাথে যদি আমরা কত গ্রাম ভারী এটা যদি আমরা গুণ করে দিই তাহলে চলে আসবে। তাহলে যেহেতু এটা ঘন সেন্টিমিটার, এটা আসবে গ্রামে আসবে। তারপরে আবার 1000 দিয়ে ভাগ করলে আমরা কিলোগ্রাম পেয়ে যাব।
বইয়ে একটা ম্যাথ দেওয়া আছে, তবে বইয়ের ম্যাথটার মধ্যে ঘন সেন্টিমিটার ঠিক আছে আয়তনটা, কিন্তু আরও তিনটা শূন্য বেশি ছিল, কিন্তু এজন্য এখানে কিলোগ্রাম আবদ্ধ ছিল, কিন্তু এখানে তিনটা শূন্য দিয়ে ঘন সেন্টিমিটার রেখে দিয়েছে, তার জন্য দাঁড়ালো এটা 0.99072 kilogram, এটাই আছে। তো এখানে সব প্রশ্নের সমাধান আমি করে দিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, যেন নেক্সট ভিডিওগুলো আপনারা সহজেই পেয়ে যান। ওকে, thank you সবাইকে। আসসালামু আলাইকুম।